আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আমি পবিত্র ঈদুল আজহা অর্থাৎ বিগত ঈদুল আজহা আমাদের কাছ থেকে বিদায় নিল। আর পবিত্র ঈদুল আজহা উদযাপন করে কিন্তু আমি এসেছি আমার শ্বশুর শ্বশুরালয় অর্থাৎ রায়হানিয়া দরবার শরীফে। আমি এখানে এসে আপনাদের কাছে যে বার্তাটা দিব আজকে স্পেশালি, সেটা হলো আপনারা জানেন যে গত কিছুদিন পূর্বে আর রায়হানিয়া দরবার শরীফের বড় সাহেবজাদা বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হযরত আল্লামা মাওলানা শেখ তারেক হাসান মাহাদি কিন্তু মাত্র অনলি ওয়ান উইক অর্থাৎ এক সপ্তাহের জন্য তিনি ইন্ডিয়াতে গিয়েছিলেন। তো তিনি ইন্ডিয়া থেকে এক সপ্তাহ থেকে ফিরে এসেছেন। আসার সময় আমি আজকে যখন বেড়াইতে আসছি, এখানে সবাইকে নিয়ে আসছি, আসার পরে আমি তার কাছ থেকে একটু কলা কৌশল করলাম যে ইন্ডিয়া কেমন কাটলো। কিন্তু আমি যখনই এখানে এসে বসলাম, বসার পরে সে আমার সামনে একটা লাগেজ অর্থাৎ একটা ইনস্ট্রুমেন্ট বক্স আমার সামনে এসে এনে কিন্তু হাজির করেছেন, যা আমি আনবক্সিং করার জন্য কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি। তো সুতরাং আমি একটু একটু খুলে দেখব আসলে সে, অনেকে তো বিদেশ যায় এক বছর দুই বছর তিন বছর থাকে, তারা অনেক কিছু নিয়ে আসে প্রিয়জনদের জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে শেখ তারেক হাসান মাহাদি তার পরিবার পরিজন এবং আত্মীয় স্বজন অর্থাৎ যারা নিকটাত্মীয় যারা রয়েছেন তাদের জন্য সে কি নিয়ে এসেছেন মাত্র এক সপ্তাহে, সেটা আমি দেখাবো ইনশাল্লাহ। তবে এর আগে একটু পরিচয় করে দিব, অনেকে তো দেখার একটা কৌতূহল আছে শেখ তারেক হাসান মাহাদিকে। যদি আপনি একটু আর শরমাইলে তো চলবে না, এটা কোনো ব্যাপার না, এদিকে আসেন, আরে এদিকে আসেন। এই যে এই হলো আমাদের অত্যন্ত আমার অত্যন্ত অনুজ শেখ তারেক হাসান মাহাদি। মাত্র এক সপ্তাহের জন্য ইন্ডিয়াতে গিয়েছিলেন। এই এক সপ্তাহ সময় হয়তো বা সময়ের দিকে এক সপ্তাহ, আমরা মনে করেছি সাত দিন নয়, মনে সাত বছর সে বাইরে ছিল। যদিও সংখ্যাটা কম দেখা, কিন্তু আমরা কখনোই তাকে দেশের বাইরে কিন্তু আমরা কখনো যেতে দেইনি এবং সে নিজেও যায়নি, এবং তাকে এই এক সপ্তাহ বাহিরে থাকার যে শূন্যতা সেটা কিন্তু আমরা অনুভব করেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সে এক সপ্তাহ থেকে যে আমাদের প্রিয়জনদের জন্য ভালোবাসার কিছু উপহার নিয়ে এসেছেন, সেইগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এবং আপনারা জানেন যে যাকে ভালোবাসে, যে যাকে ধরে রাখতে চায়, যে যাকে ধরে রাখে তাদের জন্য কিন্তু সে ভালোবাসার উপহারটা দিয়ে থাকে। আর উপহারের উপহারটা যত টাকা দিয়ে সে কিনুক না কেন, এটা কিন্তু কোনো মূল্য দিয়ে কিন্তু সীমাবদ্ধ কিংবা তুলনা করা যায় না। এটা উপহারটা ভালোবাসার ভিতর থেকে হয়ে থাকে। তো সুতরাং আমি এটা একটু দেখব, আমি কি দেখবো দেখবো একটু?
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমি একটু একটু দেখব যে সে মাত্র এক সপ্তাহে কি নিয়ে এসেছে আপনজনদের জন্য। ইনশাল্লাহ এখানে দেখেন এত এত, এত চাইপাই ভিতরে ঢুকাইছে মালামাল, বুঝতে পেরেছেন? অনেকগুলো জিনিস এখানে কিন্তু নিয়ে এসেছে। আমি আমি যদি ভুল না করি, আমার বলার বিভিন্ন কথা হয়তো এদিক সেদিক হয়ে যেতে পারে, আসলে আবেগ আপ্লুত ভালোবাসার উপহার তো, সেই জন্য আমি একটু আপনাদের সামনে উপস্থাপন করছি। এখানে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আছে যেগুলো আমি এখন এখানে আপাতত এগুলো এখানে রাখছি, আর বাকিগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো। এখানে নবরত্ন, হ্যাঁ একটু আপনি একটু এদিকে আসেন না, আমি তো আসলে ইংলিশ না এটা, নবরত্ন আয়ুর্বেদিক ওয়েল না, এটা কিন্তু ভেরি ইউজফুল ফর হেলথ, এটা কিন্তু অত্যন্ত উপকারী একটা ইনস্ট্রুমেন্ট।
জি ভাই, আয়ুর্বেদিক জি ভাই।
দেখেন অনেক কিছু ভাবনার ব্যাপার আছে, আপনি যখন পরিবারের জন্য ভাববেন, কাছের মানুষদের জন্য ভাববেন, প্রত্যেকটা জিনিস কিন্তু পরিবারের উপকারের জন্য, নিজের কল্যাণের জন্য ক্রয় করা, এটাও কিন্তু একটা সূক্ষ্ম একটা মেধার বহিঃপ্রকাশ। এটা কিন্তু আমি তাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের মা, বিশেষ করে আমার আম্মা, আমার শাশুড়ি, অনেক সময় দেখা যায় যে মাথা ব্যথা করে এবং মাথাটা একটু গরম হয়ে থাকে, তখন কিন্তু এই অয়েলটা কিন্তু তাদের মাথায় দিলে কিন্তু যথেষ্ট শান্তি অনুভূতি হয় এবং এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ এক ইনস্ট্রুমেন্ট। আমি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু সে এখানে নিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ। আমি এগুলো একটু এইদিকে রাখি, এখানে রাখি না, অনেক সুন্দর। বিশেষ করে আমার তো তো ভালো করে জানে যে ওর ভাগিনা আছে, ভাগিনী আছে, ছোট বাচ্চারা আছে, তারা কিন্তু এগুলো খুব পছন্দ করবে এবং এটা অত্যন্ত সুন্দর। অর্থাৎ মুরব্বী থেকে শুরু করে মাঝারি মাঝারি বয়স তো এখনো পড়ি নাই, ছোট বাচ্চাদেরটা পাইছি, মুরব্বীদেরটা পাইছি। হ্যাঁ, এরপর এখানে এটা কি আছে?
এগুলো চকলেট ভাই,
চকলেট। এটাও কিন্তু ইচ্ছে করলে বড়রা খাইতে পারে, কারণ ছোটরা যখন খায় বড়রা তো খাইতে মনে চায়, হ্যাঁ, এই জন্য এটাও অত্যন্ত চমৎকার ইনস্ট্রুমেন্ট দেখতে পাচ্ছি। এটা মনে হয় এটা এটাও এটাও চকলেট।
চকলেট ভাই।
জানে যে বিশেষ করে তাওসিফ রেজা তাহসান এবং তুফা আছে তো, সেই জন্য এই এরাই তো এখন ছোট, তাদের জন্য কিন্তু নিয়ে এসেছে এগুলা।
এগুলো ভাই শনপাপড়ি ইন্ডিয়ান।
সোমপাপড়ি অত্যন্ত চমৎকার। লাইফবয় সাবান এবং ডেটল, এটা কিন্তু অত্যন্ত ব্যবহারের জন্য। আমি যখন প্রায় সময় অনেক এসআই এসআইদের বাসায় যাই, যারা প্রশাসনের চাকরি করে, প্রত্যেকের বাসায় দেখেছি আমি ডেটল সাবানটা তারা ইউজ করে।
জি ভাই।
অর্থাৎ আমরা কিন্তু অনেক সময় এটা স্বাস্থ্যের উপকারটা বুঝি না, অনেক সময় অনেক দাম দিয়ে অনেক জিনিস কিনি, কিন্তু যেটা উপকার। আমি আগে বলছিলাম যে সে প্রত্যেকটা মানুষের উপকারের জন্য এই বিষয়গুলো খেয়াল করে করে নিয়ে এসেছেন, ধন্যবাদ তাকে। তাসান আসো আসো, তুমি একটু আসো, এদিকে আসো, এদিকে আসো, তোমার চকলেট এগুলা, আরে তুমি তো খাইবা বাবা, এই যে মাশাআল্লাহ, ধরো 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 ধরো, মাশাআল্লাহ, তোমার আম্মুকে দেখাও, যাও যাও, মামা যেন নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। সময় কিন্তু সাত দিন, সময় কিন্তু মাত্র সাত দিন, সাত দিনের ভিতরে দেখেন আমার কোমর কিন্তু ধরে গেছে একদম। এটা দেশবাসী আপনারা তো নিশ্চয়ই দেখতেছেন, এখানে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আছে, আমি এগুলা এখানে রাখলাম, হ্যাঁ সবগুলো আমি বের করতেছি না।